আজকে আমরা নিয়ে আসছি আমাদের ইটালিয়ান ডিজাইন বেডরুম প্যাকেজের ভার্সন টু, ছয় ফিট সাত ফিট ফুল বক্সের খাট, দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে, একটা বড় ওয়ার্ড্রোব থাকবে, ভ্যানিটি ড্রেসিং থাকবে, একটা তিন পাল্লা শোকেস থাকবে, একটা তিন পাল্লার আলমারি থাকবে। ঘুণ পোকার জন্য বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কালারের জন্য দশ বছরের ওয়ারেন্টি থাকবে। এইটা হচ্ছে অ্যালো শিট, হাতও কাটবে না, ভাঙবেও না, নষ্ট হবে না।
দারুণ,
এই তুর্কি ভেলভেটের কাপড়গুলো কিন্তু খুবই মসৃণ। সাইড বক্সে কিন্তু আমরা লাইট ব্যবহার করেছি, এটা টপটাও কিন্তু আমরা মিরর করে দিয়েছি, একেবারে বাহির ভিতর কিন্তু সেম টু সেম ফিনিশিং থাকবে।
দেখেন ভেতরের দেখেন,
চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, ডিজাইনটা তো আছেই, সাথে কিন্তু রাউন্ড করেও কিন্তু অ্যালোটা আছে, কোথাও কোনো কমতি নেই।
দেখেন, thank you, that's so nice.
চারটা ডয়ারই কিন্তু একই রকম ফিনিশিং থাকবে।
জি
সলিড কিন্তু চেইন কবজা আমরা ব্যবহার করেছি পুরোটা।
একদম ওয়াও, টপ নচ কোয়ালিটির ডিজাইন এবং কাজ,
এই প্যাকেজের সবচেয়ে আকর্ষণীয় প্রোডাক্ট। সর্বমোট আটটা স্পটলাইট আছে, এটার উপর উঠা দাঁড়াইলেও ভাঙবে না।
সলিডের উপর তো আছে।
তিনটা ডয়ারই কিন্তু সেম টু সেম ডিজাইন করা। হ্যাঁ,
দেখেন ডিজাইনটা কত সুন্দর লাগছে,
এই তিনটা পাল্লাতেই কিন্তু তিনটে স্পটলাইট আমরা দিয়ে দিয়েছি।
খুবই সুন্দর লাগছে। দেখেন ভিউয়ার্স, তিন পাল্লার একটা আলমারি, ওয়াও।
ভিতরের ফিনিশিংটা দেখেন, প্রত্যেকটা পাল্লাতেই কিন্তু আপনি ডাবল ডাবল ম্যাগনেট, এই হিউজ একটা ডিসকাউন্ট কিন্তু এই প্যাকেজেও থাকবে।
সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দারুণ একটি ভিডিও হতে যাচ্ছে কিন্তু আজকে আমরা আছি ফার্স্ট ক্লাস গ্যালারিতে, আর আমাদের সাথে আছে আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
খুবই ভালো আছি ভাই। আজকে কি দেখাচ্ছেন?
আচ্ছা, আজকে আমরা নিয়ে আসছি আমাদের ইটালিয়ান ডিজাইন বেডরুম প্যাকেজের ভার্সন টু।
ভার্সন টু চলে এসেছে, তার মানে এক নম্বরে ব্যাপক সাড়া ছিল
হ্যাঁ, ভার্সন টু চলে এসেছে। এক নম্বরে ভাই হিউজ পরিমাণে সাড়া ছিল ভাই, হিউজ পরিমাণে সাড়া, আর এই জন্য এটার আমরা কাস্টমাইজ করে ভার্সন টু নিয়ে এসেছি।
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। শুরুতে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা জেনে নিব।
আচ্ছা, আমাদের শোরুমের নাম হচ্ছে ফার্স্ট ক্লাস ফার্নিচার গ্যালারি। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা উত্তরায় দক্ষিণ খান থানার পাশে অবস্থিত। যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আবদুল্লাপুর নেমে রাস্তার অপর পাশ মানে পূর্ব সাইডে এসে রিক্সা নিয়ে দক্ষিণ খান নতুন থানার সামনেই চলে আসলে হবে, একেবারে থানার পাশেই আমাদের শোরুম।
ওকে
তাছাড়া গুগল ম্যাপে যদি আমাদের শোরুমের নাম লিখে ফার্স্ট ক্লাস ফার্নিচার গ্যালারি লিখে সার্চ করে একজ্যাক্ট লোকেশন কিন্তু পেয়ে যাবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো বেডরুম প্যাকেজে সরাসরি চলে যাচ্ছি, কি কি থাকছে?
আচ্ছা, এইটা যেহেতু ভার্সন টু, এটাতে কিছু কাস্টমাইজ থাকবে, কিছু আকর্ষণ থাকবে, সাথে কিছু গিফট থাকবে এবং সবচেয়ে বড় গিফট, আচ্ছা আমরা এটা ভিডিওতে বলে দিব, পর্যায়ক্রমে দেখিয়ে দিব, বলে দিব।
জি ওকে, ওয়াও, ইনশাল্লাহ। ওকে,
আমরা শুরুটা করি, সবসময় আমরা শুরু করি খাট দিয়ে, আজকেও শুরু হবে খাট দিয়ে।
কি কি থাকছে এক নজরে একটু দেখাই দিব।
এটার থাকছে হচ্ছে একটা ছয় ফিট সাত ফিট ফুল বক্সের খাট।
খাট ফুল বক্স,
হ্যাঁ, এর দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে, এটা কিন্তু দুই পাশে দুইটা, হ্যাঁ দুইটা সাইড বক্স থাকবে, আর একটা বড় ওয়ার্ড্রোব থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং থাকবে, অনেকগুলো লাইট করা কিন্তু, হ্যাঁ, একটা ড্রেসিং টেবিলের টুল থাকবে, একটা তিন পাল্লা শোকেস থাকবে, এটাও কিন্তু লাইটিং করা থাকবে, একটা তিন পাল্লার আলমারি থাকবে, এটাতেও কিন্তু উপরে লাইটিং করা থাকবে।
ওয়াও, দুই পাশে দুইটা সাইড বক্স, দেখেন পুরো লুকসটা। ওয়ারড্রোব থাকবে, জি ওকে, টুল থাকবে, ওকে ওকে, আলমারি থাকবে, লাইটিং করা থাকবে। আমরা ডিটেইলসে যাব। শুরু কি ম্যাটেরিয়াল দিয়ে মূলত তৈরি করা হয়েছে এগুলো?
আচ্ছা, এখানে প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ এবং মেহগনি কাঠ মিক্সড করে তৈরি করা।
জি মিক্স করে,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেই পায়ের অংশে আপনি মেহগনি কাঠ থাকবে।
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি,
ঘুণ পোকার জন্য বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, এটা কিন্তু ওয়ারেন্টি না, অবশ্যই রিপ্লেসমেন্ট, আমরা চেঞ্জ করে নতুন প্রোডাক্ট দিব।
জি ওকে
আর কালারের জন্য দশ বছরের ওয়ারেন্টি থাকবে, দশ বছরের ভিতর যদি কোনো কালার প্রবলেম হয় আমরা নতুন করে কালার করে দিব।
ওকে, ওয়ারেন্টি থাকবে। ওকে, ধন্যবাদ, আমরা ডিটেইলসে চলে যাই। প্রথমে খাটটা দিয়ে দেখ,
হ্যাঁ, খাটটা দিয়ে আমরা, এটা হচ্ছে আমাদের ইটালিয়ান বেডরুম প্যাকেজ। আমরা কিন্তু শুরুতেই বলেছি এটা ভার্সন টু।
জি ভার্সনটা দেখেন,
আসলে ভার্সন টু হওয়ার একটাই কারণ, আমরা কিছু কাস্টমাইজ নিয়ে এসেছি।
জি
এইটা হচ্ছে অ্যালো শিট, ঠিক আছে।
ওয়াও, অ্যালো শিট
আর আমাদের প্রথম যে ভার্সন ওয়ানটা ছিল সেটা ছিল হচ্ছে গ্লাস দিয়ে করা, আর এটা নিয়ে এসেছি আমরা অ্যালো শিট দিয়ে, একেবারে সেম টু সেম ডিজাইনই, শুধু পার্থক্য হচ্ছে গ্লাস আর অ্যালো।
গ্লাস দিয়ে করা ছিল, অ্যালগো শিট। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার তুর্কি ভেলভেট দেওয়া আছে, বরফি শিলি করা আছে, কাচের স্টোন দেওয়া আছে, এবং এই অ্যালোগুলো কিন্তু ফুললি রাউন্ড, কোথাও কোনো জোড়া নেই।
ওকে, বোর্ড কাচের স্থান রাউন্ড করা, কোথাও কোনো জোড়া হবে না, একদম স্মুথ কাটিং করা।
হ্যাঁ, একেবারে ফুললি রাউন্ড। আর এইটা আপনার একেবারে ফুললি গ্লাসের মতো কাজ করবে, তবে গোল্ডেন গ্লাস।
জি গোল্ডেন গ্লাস দেখেন,
এটা কিন্তু প্লাস্টিকের ভাইয়া, এটা কিন্তু প্লাস্টিকের, এটা বাংলাদেশে পাওয়া যায় না, থাইল্যান্ড থেকে আনতে হয়, ঠিক আছে।
জি
এবং এটাতে বড় সুবিধা হচ্ছে এটাতে কখনো আপনার হাত কাটবে না, ভাঙবে না, নষ্ট হবে না, ঠিক আছে।
হাত কাটবে না, জি নষ্ট হবে না, মাশাআল্লাহ দারুণ।
হাতও কাটবে না, ভাঙবেও না, নষ্ট হবে না। গ্লাসে যেমন এই রিস্কটা থাকে, হাত কেটে যাওয়ার একটা চান্স থাকে, ভেঙে যাওয়ার একটা চান্স থাকে, কিন্তু এটাতে এরকম কোনো সম্ভাবনা নেই।
নেই, ধন্যবাদ।
আর এইটা যে কাপড়টা, এটা কিন্তু তুর্কি ভেলভেট। এই তুর্কি ভেলভেটের কাপড়গুলো কিন্তু খুবই মসৃণ হয়, খুবই মসৃণ হয়, মানে উপরে একটা যে পশম, মানে হাতে ধরলেই বোঝা যাবে যে পশমটা কত সফট, ঠিক আছে।
মসৃণ হয় দেখেন, জি কত সব রিল্যাক্স, খুব দারুণ।
আর এটা কিন্তু খুবই দামি কাপড় ভাই, মোটামুটি আমি যদি বলি যে বাংলাদেশের দামি যে কাপড়গুলো পাওয়া যায় ভেলভেটের, এটা হচ্ছে সেই দামি কাপড়টার ভিতরে একটা।
জি জি
আর এটা আসলে তুরস্ক থেকে আসে, তাই এটার নাম হয়ে গেছে তুর্কি ভেলভেট।
তুর্কি ভেলভেট, হেড সাইড
আর এইটা, এটার কিন্তু লেগ সাইডটা দেখেন, লেগ সাইডটাও কিন্তু same to same design করা, একেবারে শুধু ছোট আর বড়।
same, একদম সেম ডিজাইন, ছোট আর বড়। এটা কিন্তু ফুল বক্স ভেরিয়েন্টের হবে, একদম ফুল বক্স, মজবুত হবে,
হ্যাঁ, এটা ফুল বক্স থাকবে, মাঝখানে দুইটা গোড়া থাকবে, আর বিছানা হবে আপনার মেহগনি কাঠের। কেউ যদি আপনার বোর্ড দিয়ে নিতে চায়, গর্জনের বোর্ড দিয়ে নিতে চায়, আমাদের সাথে কথা বললে কিন্তু আমরা গর্জনের বোর্ড দিয়েও করে দিতে পারবো।
বেঙ্গলি কাঠের করে দিতে পারবেন। এবং চাইলে কালার কাস্টমাইজ তো অবশ্যই পসিবল, অ্যাভেলেবল।
এইটা তো ভাই অ্যাভেলেবেল হচ্ছে, অ্যাভেলেবেল হচ্ছে। আমাদের ভার্সন ওয়ানে আমরা চকলেট কালার করেছি, কাঠ কালার করেছি, সাদা করেছি, এন্টিক করেছি, তারপর হচ্ছে শ্যাম্পেন কালার করেছি, বেশ অনেকগুলো কালার কিন্তু আমরা ভার্সন ওয়ান অলরেডি করেছি।
জি মানে যে যে কালার চাবে, ভেলভেট থেকে শুরু করে সব কিছুর কালার কাস্টমাইজেশন পসিবল।
সবকিছু চেঞ্জ করা যাবে, সবকিছু ভাই আমরা নিজেরাই তৈরি করি।
আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরি। আচ্ছা আচ্ছা, অসংখ্য
প্রত্যেকটা প্রোডাক্ট কোনো না কোনোভাবে আমার হাতের ছোঁয়া আছে তৈরিতে।
জি জি অসংখ্য ধন্যবাদ। এরপরে খাটের পাশাপাশি থাকছে দুইটা সাইড বক্স, দেখেন,
দুইটা সাইড বক্স ভাইয়া, আমরা দুইটা সাইড বক্স, যেহেতু ভিডিওটা বড় হবে আমরা একটা সাইড বক্স দেখাচ্ছি। এটা উপরটা দেখেন, একেবারে এই ডিজাইনটাই কিন্তু খাটে আপনার করা ছিল।
হ্যাঁ এক দুইটা সেম,
হ্যাঁ
যেহেতু বেডরুম সেট একদম সিমিলার প্রত্যেকটা ডিজাইন থাকবে, কিন্তু ম্যাচিং থাকবে।
হ্যাঁ, এই ডিজাইনটি একেবারে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ থাকবে। আর এখানেও কিন্তু আপনি সাইড বক্সে কিন্তু আমরা লাইট ব্যবহার করেছি।
চারটা স্পটলাইট সাইড বক্সে দেখা যায় না,
অনেকে দেখে এটা মনে করবে এটা হচ্ছে mini vanity, আমরাও আসলে বলি সাইড বক্স কাম ভ্যানিটি।
mini vanity, right. আচ্ছা, আসলে বাচ্চারা কিন্তু স্কুলে যাওয়ার আগে এখান থেকে একদম রেডি হয়ে যেতে পারবে, খুব দারুণ কিন্তু,
এখান থেকে সুন্দর সাজুগুজু করতে পারবে। শুধু এখানে তো মিরর না, এটা টপটাও কিন্তু আমরা মিরর করে দিয়েছি।
বাহ চমৎকার,
দেখেন টপেও কিন্তু মিরর আছে, চাইলে এখান থেকে যদি সাজুগুজু করতে ইচ্ছে না হয় এখান থেকেও বাচ্চারা কিন্তু সাজুগুজুটা করতে পারবে।
এখান থেকে দেখতে পারবেন নিজেকে। ওয়াও,
আর এগুলোতেও কিন্তু আমরা চারটা লাইট ব্যবহার করেছি, অ্যালো ব্যবহার করেছি, গোল্ডেনের কাজ আছে, ব্ল্যাকের কাজ আছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা কিন্তু আপনার ডোকো কালার করা, হোয়াইট ডোকো কালার করা, ঠিক আছে।
ডোকু কালার, জি
আর শুরুতেই তো ভাই আপনি বলেছেন কালার কিন্তু যে কোনোটাই কালার চেঞ্জ করা যাবে।
করা যাবে।
আর যদি আমরা একটু নিচে দেখাই, এখানে একটা ডয়ার আছে, একটু ফিনিশিংটা দেখান, একেবারে বাহির ভিতর কিন্তু সেম টু সেম ফিনিশিং থাকবে একেবারে।
ড্রয়ার আছে, দেখেন ভেতরের ফিনিশিংটা দেখেন, এই যে বাইরের ফিনিশিং, এই যে ভেতরের ফিনিশিং একদম সেম।
হ্যাঁ, আর এটা কিন্তু আরেকটা মজার জিনিস হচ্ছে এটার তালা।
এই প্রত্যেকটা তালা লক কিন্তু আমরা কম্পিউটার লক তালা ব্যবহার করেছি এবং খুবই উন্নত মানের তালা, কিন্তু সহজে নষ্ট হবে না, ঠিক আছে।
তালা লক, ওয়াও, দেখতে পাচ্ছেন নষ্ট হবে না কোনো।
আর একবার নষ্ট হলে কিন্তু খুব ভোগান্তি ভুগতে হবে আসলে তালার চাবির জন্য, তালার চাবিটা তৈরি করে তারপর, কারণ এটা সহজে আপনি ভাঙতেও পারবেন না, ঠিক আছে।
আচ্ছা রাইট, এগুলোতে জং টং আসবে না তো, কোনো ধরনের জং টং তো আসবে না, তালা একদম পড়বে না।
এটা তো পড়বেই না ভাই, বাংলাদেশে মোটামুটি সবচেয়ে দামি তালাগুলোর ভিতরে এটা একটা। আর নিচে কিন্তু একটা পাল্লা আছে, এটার ভিতরে যথেষ্ট পরিমাণ জায়গা আছে, ঠিক আছে।
আচ্ছা, আর একটা পাল্লা রয়েছে, পাল্লা রয়েছে, হিউজ স্পেস পাবেন আপনারা, অনেক কিছু রাখতে পারবেন এবং ম্যাগনেট করা
আর এটাতেও কিন্তু ম্যাগনেট করা, হ্যাঁ ম্যাগনেট করা, এইটার পাল্লাতেও কিন্তু অ্যালো দিয়ে কাজ করা আছে, ঠিক আছে। প্রত্যেকটা ওই পাশের যেমন সাইড বক্সটা, এই পাশের সাইড বক্সটা একই রকম করা, তাই আর ওইটার বিস্তারিত দেখালাম না যেহেতু একই রকম।
একই রকমের
আর এর
এবং বেস্ট কোয়ালিটি প্রোডাক্টের একটা ব্যাপার হচ্ছে, দেখেন ভিউয়ার্স, ছোটোখাটো ছোট্ট একটা ফার্নিচার, বাট কোয়ালিটি ফিনিশিং কোথাও কোনো কমতি রাখা হয় নাই, মানে
না ভাইয়া, এটা আসলে ফার্স্ট ক্লাস ফার্নিচার গ্যালারি মানে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। আমি বলবো না যে আমি হাতিলের মতো তৈরি করি, আমি বলবো না আমি রিগেলের মতো তৈরি করি, তবে আমি চেষ্টা করি ওদের মতো করার।
আলহামদুলিল্লাহ আমরা সেটাই চাই। জি, মানে আপনি একটা ব্র্যান্ড দাঁড় করাচ্ছেন এবং অলরেডি বেশ মানে মিডিল ক্লাসের জন্য বা হায়ার ক্লাসের জন্য যথেষ্ট ভালো একটা ব্র্যান্ড ইনশাল্লাহ, ফার্স্ট ক্লাস গ্যালারি।
অবশ্যই ভাইয়া, অবশ্যই।
এরপরে
আর এরপরে থাকবে এই প্যাকেজের একটা বড় ওয়ার্ড্রোব। হ্যাঁ, চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
ওয়ার্ড্রোবটা দেখেন, একটা পাল্লা থাকবে,
চারটা ডয়ারেই কিন্তু দেখেন রাউন্ড করে আমরা সেই অ্যালোটা কিন্তু করেছি ভাইয়া। ডিজাইনটা তো আছেই, সাথে কিন্তু রাউন্ড করেও কিন্তু অ্যালোটা আছে, ঠিক আছে।
ওয়াও দেখেন মাশাল্লাহ দারুণ লাগছে।
আর যদি একটু একটা ডয়ারের ভিতর আমরা একটু দেখাই, দেখেন এই যে বাহির সাইড ভিতর সাইড,
হ্যাঁ, ওয়ার্ড্রোবের ভেতরটা আমরা ভালো মতো দেখাই তো, দেখেন ভিউয়ার্স, মানে একদম সেম কালার দেওয়া হয়েছে, মানে সেম দেওয়া হয়েছে, এখানে কোনো প্রকার কমতি রাখেন নাই।
হ্যাঁ সেম টু সেম, কোথাও কোনো কমতি নেই, কোথাও কোনো কমতি নেই।
Okay, thank you, that's so nice.
চারটা ডয়ারে কিন্তু একই রকম ফিনিশিং থাকবে।
জি
আর যদি আমরা একটু পাল্লাটা দেখাই, দেখেন এটা হচ্ছে হিউজ একটা জায়গা আছে পাল্লার ভিতরে, সলিড কিন্তু চেইন কবজা আমরা ব্যবহার করেছি পুরোটা।
জি, হিউজ একদম পুরোটাই চেন কবজা ব্যবহার করা,
হ্যাঁ, যদি পাল্লাটা ঝু মানে ধরে বাচ্চারা ঝুলেও থাকে তাও কিন্তু খুলে আসবে না বা ভেঙে আসবে না, এতগুলো স্ক্রু আছে এটার ভিতরে।
এতগুলো স্ক্রু আছে, সাপোর্ট সরি সুন্দর করে চেন কবজা ব্যবহার করা হচ্ছে পুরোটাতে এবং ম্যাগনেটও আছে, শাড়ি ব্লেজার হ্যাঙ্গার
হ্যাঁ, এখানে একটা পাইপ থাকবে অবশ্যই, এখানে একটা পাইপ থাকবে আপনার কোট হ্যাঙ্গারের জন্য, ঠিক আছে। আর এমনকি এই পাল্লাটাতেও কিন্তু আমরা ম্যাগনেট ব্যবহার করেছি, ম্যাগনেট ব্যবহার করেছি।
ম্যাগনেট ব্যবহার করা হয়েছে, দেখেন ভিউয়ার্স
তালা লক তো আছেই, তারপরও ম্যাগনেট। আমি কিন্তু তালা লাগাই নাই, তারপর দেখেন পাল্লা লেগে আছে, এই
ম্যাগনেট অবশ্যই, কারণ যেহেতু ম্যাগনেট ব্যবহার করা হয়েছে এটা সুন্দরভাবে লেগে থাকবে।
লেগে থাকবে। আর উপরে তো ডিজাইনটা দেখেন, পাল্লার উপরের ডিজাইনটা কিন্তু একেবারে সেম, যেই রকম প্রত্যেকটা প্রোডাক্ট আছে এটার উপরেও কিন্তু same to same design আমরা করে দিয়েছি।
সেম ডিজাইন, same design, চার ফিট বাই পাঁচ ফিট,
হ্যাঁ অবশ্যই চার ফিট বাই পাঁচ ফিট, হাইট হবে চার ফিট, আপনার পাশে হবে পাঁচ ফিট।
জি ওয়াইড উইথ হবে। ওকে, ওয়াও দেখেন
আর এর পাশাপাশি থাকবে এই প্যাকেজের সবচাইতে আকর্ষণীয় প্রোডাক্ট, সেটা হচ্ছে একটা ভ্যানিটি ড্রেসিং, আপুদের ক্র্যাশ।
খুবই দারুণ, খুবই দারুণ, চমৎকার লুক্রেটিভ লাগছে। দেখেন ভিউয়ার্স, টপ নচ কোয়ালিটির একটা ডিজাইন এবং কাজ। যদি একদম উপর থেকে দেখেন এখানে জালি নকশা করা, তারপরে দেখেন অ্যালকোশিট কাজ করা এবং যথেষ্ট স্পটলাইট দেওয়া হয়েছে,
সর্বমোট আটটা স্পটলাইট আছে এটা। হ্যাঁ, আটটা স্পটলাইট আছে।
আটটা স্পটলাইট আছে, আলোর কোনো কমতি হবে না,
যদি আটটা স্পটলাইট একসাথে জ্বলে মনে হবে ঘর পুরো আলো হয়ে গেছে, ঘরে আর কিন্তু কোনো এক্সট্রা লাইটের প্রয়োজন হবে না, ঠিক আছে।
একদম প্রয়োজন হবে না। ওকে,
আর এই আটটা স্পটলাইটের পাশাপাশি কিন্তু আমরা এটা গ্লাসটা কিন্তু তিনটা পার্টে ভাগ করে দিয়েছি, তিনটা পার্টে ভাগ করে দিয়েছি, কারণ আমরা মাঝখানে একটা ডিজাইন, অ্যালোশিটের একটা ডিজাইন দিয়েছি, উপরেও কিন্তু ডিজাইন আছে, তারপরও মাঝখানে এই ডিজাইনটা আছে।
ভাগ করে দিয়েছেন, ওকে অ্যাড করেছেন। জি,
এটারও কিন্তু টপ মিরর করা, হ্যাঁ এটারও কিন্তু টপটা মিরর করা।
টপটা দেখেন মিরর করা। আচ্ছা, এই মিররগুলো প্রেশার লাগলে ভাঙবে না তো, মানে সলিডের উপর তো?
ভাই এটা এটার উপর উঠা দাঁড়াইলেও ভাঙবে না, এটা পুরোটাই কিন্তু নিচে সলিড, ঠিক আছে, কোথাও কোনো ফাঁকা নাই, নিচে কিন্তু পুরোটাই সলিড, জাস্ট উপরে হচ্ছে আমরা মিররটা বসাই দিছি গাম দিয়ে, এই হচ্ছে মিররের কাজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, সলিডের উপরে কিন্তু মিরর করা, সলিড বসানো। ওকে ঠিক আছে,
যদি কোনো সময় এই মিররটা ভেঙেও যায় তাও কোনো ঝামেলা হবে না যে নিচে থেকে কেউ কিছু নিয়ে নিবে ডয়ার থেকে, এরকম কিছুই করা যাবে না, কারণ ওইটা হ্যাঁ সলিড, পুরোটা সলিড ভাই, ভাঙবে না, অত সহজে ভাঙবে না।
ঝামেলা না। জি, কারণ এটা সলিডের উপরে, হাতুড়িতে বাড়ি না দিলে ভাঙছে না আর কি। ওকে জি,
আর এটা হচ্ছে এখানে তিনটা পাল্লা আছে, ডয়ার আছে, তিনটা ডয়ারই কিন্তু সেম টু সেম ডিজাইন করা।
তিনটা তিনটা ডয়ার আছে। ওকে শিওর।
আমরা একটু একটা ডয়ার একটু খুলে দেখাচ্ছি, এই যে দেখেন ডয়ারের ফিনিশিংটা দেখেন, একেবারে সেম টু সেম ফিনিশিং।
এই যে দেখেন ভিতরে বাইরে সেম ফিনিশিং,
এই যে ডয়ারগুলো, তিনটা ডয়ার আছে, তিনটা ডয়ারই কিন্তু আপনার কম্পিউটার লক তালা কিন্তু ব্যবহার করেছি।
তিনটা ডয়ারে কম্পিউটার লক আছে,
হ্যাঁ, আর এইটার হচ্ছে এ পাশে কিন্তু একটা পাল্লা আছে, দেখেন দুইটা সেল করা আছে পাল্লাটার ভিতরে, এটাও ম্যাগনেট করা, বাহির সাইডে পাল্লার উপরে অ্যালো দিয়ে কাজ করা আছে, এ পাশের পাল্লাটাও কিন্তু ম্যাগনেট করা, বাহির সাইডে অ্যালো দিয়ে কাজ করা।
পাশে একটা পাল্লা আছে। জি, এই বিষয়গুলো কিন্তু সব সময় সব জায়গায় আমরা পাই না, যে প্রত্যেকটা এই যে পাল্লাতেও ম্যাগনেট দেয়া, সুন্দর করে ফিনিশিং করা, that's so nice,
ভাই আমাদের যতগুলো মোটামুটি যতগুলো পাল্লা আছে সবগুলো পাল্লাতে আমরা ছোট হোক বড় হোক আমরা ম্যাগনেট ব্যবহার করি। আর এটা যে টুল, এইটা হচ্ছে এই ভ্যানিটির সবচেয়ে সুন্দর অংশটা, এটা কিন্তু টুলেও দেখেন ডিজাইন কিন্তু আমরা করে দিয়েছি।
খুবই সুন্দর। দেখেন টুলে এইরকম ডিজাইন দেখাই যায় না বলতে গেলে।
হ্যাঁ, এটা টুলের একে তো ডিজাইন আছে, দুই কিন্তু অ্যালোরও কাজ।
জি
আর এটা কিন্তু এই যে সেম যে খাটের কাপড়টা, ঠিক আছে, তুর্কি ভেলভেট, আমরা কিন্তু এই কাপড়টাই সলিড ফোম দিয়ে ব্যবহার করেছি।
জি,
দেখেন কত সফট, অনেক সফট ভাই, হ্যাঁ অনেক সফট, বসলে আসলে আরো মজা পাওয়া যাবে, ঠিক আছে।
সলিড ফোম, একদম আরামে বসে সাজুগুজু করবেন। জি,
এইটা এই প্যাকেজের আসলে মনে হয়, আমার কাছে পার্সোনালি মনে হয় এই ভ্যানিটির সবচেয়ে আকর্ষণীয় অংশটা হচ্ছে এই টুল।
টুলটাও দেখেন এত সুন্দর লাগছে যে মানে জিনিসটাকে সুন্দর করে তুলেছে। ওকে, এরপরে আর বেসমেন্টে হচ্ছে যে আমরা যেটা বলছিলাম, এই যে বেসমেন্টে পায়ে গেলো সব মেহগনি কাঠের।
হ্যাঁ, শুধু এটাতে না, এই এমনকি এই টুলটারও দেখেন, এই যে যে অংশটা আমরা উঁচু করে দিয়েছি এটা কিন্তু কাট দেওয়া, নিচের এই অংশটা কিন্তু কাট দেওয়া, এই অংশটা কিন্তু কাট দেওয়া, যে অংশটা আমরা উঁচু করে দিয়েছি এই অংশটা কাট দেওয়া।
জি, কাঠ দেয়া। জি ধন্যবাদ। ওকে
এই প্রত্যেকটা প্রোডাক্টেরই ফ্লোরে যে অংশটা আপনার আটকে থাকবে ওটা কিন্তু কাট, মেহগনি কাঠ থাকবে, ঠিক আছে।
ওকে ওকে,
এবং অবশ্যই সিজনিং করা মেহগনি কাঠ সহজে নষ্ট হবে না, ঘুণ ধরবে না।
জি ধন্যবাদ। আর গ্যারান্টি তো পাচ্ছেন।
আর এর পাশাপাশি থাকবে হচ্ছে একটা তিন পাল্লার ওয়াল শোকেস, কেউ ওয়াল ক্যাবিনেট বলে, কেউ শোকেস বলে, কেউ দেয়াল শোকেস বলে, আসলে যে যাই বলুক এটা হচ্ছে মূলত একটা শোকেস তিন পাল্লার।
ওয়াল শোকেসটা দেখেন, মূলত একটা শোকেস।
হ্যাঁ,
দেখেন ডিজাইনটা কত সুন্দর লাগছে,
এই ডিজাইনটা তো ভাই এক্সপেন্সিভ, তার সাথে সাথে আপনি জায়গাটা দেখেন কত বড় জায়গা।
জায়গা দেখেন, কালার দেখেন, একদম ডিনার সেট রাখতে কোনো প্রকার প্রবলেম হবে না, কিন্তু যথেষ্ট স্পেস দেওয়া আছে, খুবই দারুণ।
এটা কিন্তু জাস্ট আমরা দুই পাল্লা খুলেছি, হ্যাঁ এর সাথে কিন্তু আরো একটা পাল্লা আছে ভাই, দেখেন তিনটা পাল্লা খোলার পর কত বড় জায়গা হয়, ঠিক আছে, অনেক বড় জায়গা আছে।
জি, আর একটা পাল্লা আছে, এই যে দেখেন হিউজ স্পেস পাবেন মাশাআল্লাহ।
এবং এই তিনোটা পাল্লাতেই কিন্তু ডাবল ডাবল ম্যাগনেট করে। দেখেন এখানে কিন্তু দুইটা ম্যাগনেট দুই পাল্লার জন্য, আবার এখানেও দুইটা ম্যাগনেট দুই পাল্লার জন্য।
জি,
যদি আমি একটা পাল্লা লাগাই, দেখেন ম্যাগনেট কিন্তু লেগে গেছে, আমি কিন্তু তালা লাগাইনি, একটু হার্ড, একটু হার্ড।
ওয়াও, এবং জি অবশ্যই
যদি আপনি এটা একটু সফট করে নিতে চান, চাইলে এই যে এই যে ক্লামটা আছে, জাস্ট এটা একটু বাঁকা করে দিলেই কিন্তু এটা সফট হয়ে যাবে।
সফট হয়ে যাবে।
দেখেন সফট হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার যদি নিচেরটা আরেকটু বাঁকা করে দেই তাহলে কিন্তু আরো অনেক সফট হয়ে যাবে, অনেক সফট।
আরো সফট হবে, মানে যেমন চাচ্ছেন তেমন ভাবেই রাখতে পারবেন।
আমরা আসলে একটু ফার্স্ট টাইম নতুন অবস্থায় একটু হার্ড করে রেখেছি, এটা চাইলেই সফট করা যাবে বা কিছুদিন ব্যবহার করলেও এটা কিন্তু মোটামুটি সফট হয়ে আসবে।
জি জি, হয়ে যাবে। জি
আর এইটার হচ্ছে আকর্ষণটা হচ্ছে এটা উপর সাইড এলো, দেখেন এটা কিন্তু এল সিস্টেম, অ্যালোগুলো কিন্তু এল সিস্টেম করা।
জি, জি চমৎকার।
আর প্রত্যেকটা প্রত্যেকটাতেই কিন্তু দেখেছিলাম আমরা রাউন্ড, শুধু শোকেসটা আমরা এল সিস্টেম অ্যালো করেছি, কারণ হচ্ছে ভিতরের প্রোডাক্টগুলো বা আপনি ডিনার সেট, গ্লাস, প্লেট যাই রাখেন না কেন, এটা তো বাইরে থেকে দেখতে হবে।
জি এল সিস্টেম জি শোকেস আসলে ভেতরে যে জিনিস আছে সেটাও দেখানোর একটা জায়গা।
হ্যাঁ, দেখানোর একটা জায়গা। এখন যদি দেখানো না যায়, জায়গাটা ছোট হয়ে যায়, এটা যদি আমরা রাউন্ড করি তাহলে কিন্তু জায়গাটা একটু ছোট হয়ে যাচ্ছে।
জি
তাই এটার আমরা আসলে চার কোনা করেছি, চারটা কোনায় কিন্তু আমরা অ্যালো ব্যবহার করেছি।
খুব সুন্দর একটা ডিসিশন নিয়েছে। জি
এটাতেও কম্পিউটার লক তালা ব্যবহার করেছি।
ওকে,
শুধু এটাই না, প্রত্যেকটা পাল্লাতেই কিন্তু আপনার এইভাবে চারটা কোনায় অ্যালো ব্যবহার করা, দেখেন চারটা কোনাতেই অ্যালো ব্যবহার করা।
বাহ চমৎকার।
আর এর পাশাপাশি কিন্তু উপরেও কিন্তু তিনটা পাল্লাতেই কিন্তু তিনটে স্পটলাইট আমরা দিয়ে দিয়েছি, তিনটা পাল্লাতেই আছে।
তিনটা স্পটলাইট দিয়ে দেওয়া হয়েছে দেখেন, তিনটা পাল্লাতে আছে। ওকে,
আর যদি আমরা একটু নিচে দেখি, নিচে দেখেন এই পাশের পাল্লাটা কত সুন্দর একটা স্পেস নিয়ে, কত বড় একটা জায়গা নিয়ে করা, ঠিক আছে।
হিউজ স্পেস পাবেন,
এটাতেও কিন্তু কম্পিউটার লক তালা আছে ভাই, এটাতেও কিন্তু আপনার এল সিস্টেম অ্যালো করা।
কম্পিউটার লক তালা, এল সিস্টেম এলো করা।
আর মাঝে কিন্তু দেখে মনে হবে যে একটা পাল্লা, মাঝে কিন্তু একটা পাল্লা না, মাঝে আছে দুইটা ডয়ার।
জি এই যে দেখেন ড্রয়ার রয়েছে।
আমরা একটু খুলে দেখাই, দেখেন কত বড় স্পেস।
ডিজাইনটা এইভাবেই করা হয়েছে, মনে হচ্ছে যে তিনটা একই ডিজাইন, তিনটাই পাল্লা, তিনটা পাল্লা, বাট মাঝখানে দুইটা কিন্তু ড্রয়ার,
হ্যাঁ, তিনটে একই ডিজাইন, তিনটেই পাল্লা। তবে এটাতেও কিন্তু তালা লক থাকবে, শুধু থাকবে না এই পাল্লাটাই তালা লক, ঠিক আছে।
এটা ফ্রি করে রাখা হয়েছে। যে
এটা ফ্রি, এটা হচ্ছে রেগুলার যে সব প্রোডাক্ট সবসময় ব্যবহার উপযোগী হয়, প্রয়োজন হয়, বারবার নিতে হয়, ওই প্রোডাক্টগুলো আসলে নিচের ডয়ারে রাখতে হবে।
হ্যাঁ সেগুলো রাখলো, জি
হ্যাঁ, আর এ পাশে দেখেন আরও একটা পাল্লা আছে, এটাতেও কিন্তু যথেষ্ট পরিমাণ আমরা জায়গা করে দিয়েছি। দুই পাশের পাল্লাটাই কিন্তু এক, সত্যি কথা বলতে তিনোটা গ্যাপই কিন্তু এক, শুধু মাঝে আমরা দুইটা ডয়ার করেছি আর দুই সাইডে পাল্লা করেছি।
জায়গা করে দিয়েছে একই। ওকে ধন্যবাদ। এরপর
আর এগুলোরও কিন্তু তালা কিন্তু অবশ্যই অবশ্যই কম্পিউটার লক তালা থাকবে।
জি
আর এর পাশাপাশি থাকবে এই প্যাকেজের সবচাইতে বড় আকর্ষণ যেটা, সেটা হচ্ছে একটা তিন পাল্লার আলমারি।
জি খুবই সুন্দর লাগছে দেখেন ভিউয়ার্স, তিন পাল্লার একটা আলমারি, মাঝখানে তিনটা পাল্লাই মিরর ব্যবহার করা।
হ্যাঁ, তিনটা পাল্লাতে আমরা মিরর দিয়েছি, তবে পার্থক্যটা হচ্ছে দুই সাইডের দুইটা পাল্লায় কিন্তু মিররের উপরে ডিজাইন আছে।
জি উপরে ডিজাইনটা করা হয়েছে, সলিড করেছেন।
হ্যাঁ, আর মাঝের পাল্লাটা আমরা সলিড করেছি। সলিড করার একটাই কারণ ছিল, সেটা হচ্ছে ভ্যানিটি ড্রেসিংয়ে আপুদের শাড়ি পরতে কিন্তু একটু কষ্ট হয়, ঝামেলা হয়, যেহেতু এটা অনেক উপরে গ্লাস, এই জন্য আমরা আলমারির পাল্লাটাই কিন্তু মিরর করেছি, যাতে আপুরা পা থেকে মাথা পর্যন্ত কিন্তু পুরোটাই দেখা যাবে, ঠিক আছে।
জি শাড়ি দেখতে এখান থেকে আপনার যে পা থেকে পাটা পুরোটা একটা ভিউ পেয়ে যাচ্ছেন। জি
এই জন্য আমরা মাঝের পাল্লাটাই কিন্তু সলিড গ্লাস করেছি।
জি
আর এটাতেও কিন্তু অ্যালো দিয়ে কিন্তু আমরা কাজ করে দিয়েছি, উপরেও এটাতেও কিন্তু তিনটে স্পটলাইট আছে।
জি তিন তিনটা স্পট লাইট পেয়ে যাচ্ছেন। ওকে
আর এটা যদি আমরা একটু ভিতরটা খুলে দেখাই, দেখেন ভিতরের ফিনিশিংটা দেখেন, শুধু মুখের কথা না ভাই, বাহির ভিতর সেম ফিনিশিং আসলে আমাদের কাজে প্রমাণ করে, এবং হান্ড্রেড পার্সেন্ট কিন্তু বাহির ভিতর সেম ফিনিশিং থাকবে।
ওয়াও, কালার ফিনিশিং দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স সুযোগ থাকলে অবশ্যই
আমাদের শুধু এই প্রোডাক্ট না, আমাদের অন্য যে প্রোডাক্টগুলো আছে, এই প্যাকেজটা বলে বলছি না, আমাদের যে আরও প্যাকেজ আছে প্রত্যেকটা প্যাকেজে কিন্তু বাহির ভিতর আপনার হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং থাকবে।
ওয়াও চমৎকার। ভিউয়ার্স আপনারা সুযোগ থাকলে অবশ্যই ভিজিট করবেন, শোরুম ভিজিট করলে আরো ভালোভাবে বুঝতে পারবেন।
আর এটা এই পাশটা
জি
আমি পার্সোনালি সবাইকে ইনভাইট করব, আপনারা আসেন, আমাদের প্রোডাক্টগুলো কিনা লাগবে না, আসেন এসে দেখেন, যদি আমাদের প্রোডাক্টের কোয়ালিটি আট দশটা প্রোডাক্টের থেকে ভালো মনে হয় তাহলে আপনি পারচেস করবেন।
জি
আমি বলছি না যে ভাই আমার কাছ থেকে নিয়ে নেন, আমি এরকম কথা বলছি না, আমি বলছি দেখেন, আপনার নিজের বিবেক আছে, বিবেকটাকে কাজে লাগান, যেটা ভালো মনে হবে, যেটা আপনার জ্ঞানে ভালো মনে হবে আপনি সেটাই করবেন।
জি জি
যদি আমার প্রোডাক্ট ভালো মনে হয় তাহলে আমার কাছ থেকে নেবেন, যদি আমারটা থেকে অন্য কারোটা ভালো মনে হয় তো অবশ্যই তার কাছ থেকে নেবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি
আর সাথে কিন্তু বাজেটের বিষয়টাও আছে।
জি
আর যেহেতু আমরা বলেছি এই প্যাকেজে আমরা হিউজ একটা ডিসকাউন্ট রাখবো, তো আজকে ওই সেই হিউজ একটা ডিসকাউন্ট কিন্তু এই প্যাকেজেও থাকবে ভাই।
জি থাকবে। ওকে,
আর এইটার কিন্তু আলমারিটার এ পাশটা হচ্ছে চারটা সেল করা থাকবে, মাঝে এখানটায় হচ্ছে একটা পাইপ থাকবে কোট হ্যাঙ্গারের জন্য, এখানে একটা সিকিউরিটি ডয়ার আছে।
জি, কোট হ্যাঙ্গারের জন্য এখানে একটা সিকিউরিটি ওয়্যার আছে, কম্পিউটার লক করা ব্যবহার করা।
আর এই যে একটা শাড়ির ডয়ার আছে কিন্তু, এই একটা শাড়ির ডয়ার কিন্তু বেশিরভাগ আলমারিতে কিন্তু পাওয়া যায় না, পাওয়া যায় না, অনেক কাজে আসে ভাই, যাদের প্রয়োজন যাদের দরকার সে বুঝে যে আসলে এটা কতটা কাজে আসছে।
ওয়াও, পাওয়া যায় না, এটা কিন্তু অনেক কাজে আসে, শাড়ির ভাঁজ নষ্ট হবে না। জি
এটা অনেকে দেয় না, এই একটা শাড়ির হ্যাঙ্গার বাঁচানো না দিয়ে হয়তো পাঁচশো সাতশো এক হাজার টাকা খরচ বাঁচায়, এক হাজার টাকা হয়তো দাম কম হয়, কিন্তু এই শাড়ির হ্যাঙ্গারটার জন্য যার নাই সে বুঝে যে আসলে কি মিস করছে।
জি রাইট রাইট,
ঠিক আছে, সুন্দর করে কিন্তু বেশ অনেকগুলো শাড়ি কিন্তু এই হ্যাঙ্গারটায় ভাঁজ করে রাখা যায়।
শাড়ি ভাঁজ, জি
আর এটার নিচে কিন্তু যথেষ্ট পরিমাণে একটা গ্যাপ আমরা রেখেছি যাতে শাড়িটা আপনার ভাঁজ করে নিচে ঝুলে থাকতে পারে।
ঝুলে থাকবো, ওই পরিমাণ লেভেল কিন্তু রাখা হয়েছে ওই space.
হ্যাঁ, আর এই পাশটা যদি আমরা দেখি, এ পাশেও কিন্তু আপনার চারটা সেল করা আছে।
ওকে,
আর প্রত্যেকটা পাল্লাতেই কিন্তু আপনি ডাবল ডাবল ম্যাগনেট কিন্তু থাকবে।
ডাবল ডাবল ম্যাগনেট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ডাবল ম্যাগনেট কিন্তু প্রত্যেকটা পাল্লাতেই, শুধু এইটা না, দেখেন এখানেও যদি আমরা আলমারিতে দেখাই প্রত্যেকটা পাল্লাতেই কিন্তু ডাবল ডাবল ম্যাগনেট থাকবে।
জি চমৎকার। এই হচ্ছে টোটাল প্যাকেজ। এখন ভাই আমরা প্রাইসে আসবো, তার আগে হচ্ছে একটু গিফট আইটেম নিয়েও জানতে চাই।
আচ্ছা, আমাদের এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজটা যারা নিতে চাইবেন তাদের জন্য আমাদের এই প্যাকেজের স্পেশাল একটা অফার হচ্ছে যে একটা ভালো কোয়ালিটির ম্যাট্রিক্স।
জি জি, ভালো কোয়ালিটির ম্যাট্রিক্স।
হ্যাঁ, আমি কিন্তু মুখে বলছি না, অবশ্যই ভালো কোয়ালিটির ম্যাট্রিক্স পাবেন, লোকাল কিন্তু না।
জি ধন্যবাদ।
আর সাথে পাবেন একটা বিছানার চাদর, দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ।
বিছানার চাদর, দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ।
হ্যাঁ, এই কোল বালিশটা কিন্তু কেউ দেয় না, কিন্তু যে ব্যাচেলার মানুষ তাদের জন্য আসলে বোঝা যায় কোল বালিশটা কতটা কাজের হয়।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, না সবার জন্য জরুরি।
তো আমি আসলে ওইটা নাই বললাম, তো এইটার সাথে কিন্তু আমরা সেই কোল বালিশটাও দিয়ে দিব।
ওকে ওকে
এমনকি এই তিনটা বালিশের কিন্তু তিনটা কাভারও থাকবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। কোল বালিশের কাভার থাকবে। প্রাইসে চলে আসি ভাই।
হ্যাঁ, এইটা আমাদের রেগুলার প্রাইস, যেটা আমরা ভার্সন ওয়ান ছিল, এটা রেগুলার প্রাইস ছিল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আর এখন
আর এখন ভার্সন টুটা আমাদের একটা ডিসকাউন্ট অফার দিয়ে তিরিশ হাজার টাকার একটা ডিসকাউন্ট অফার দিয়ে ভার্সন টুটার দাম পড়বে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ভাই,
এক লক্ষ বিশ হাজার। এইটা সারা বাংলাদেশ ভাই ডেলিভারি কিন্তু ফ্রি ছিল।
সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। তিরিশ হাজার টাকা ডিসকাউন্টে এক লক্ষ বিশ হাজার টাকায় দারুণ Italian bedroom package version two. যারা নিতে চাচ্ছেন অর্ডার করার সিস্টেমটা একটু আরিফ ভাই বলে দিবে এখন।
ভাইয়া আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আছে, যারা আসলে নিতে ইচ্ছুক তাদের সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করতে হবে। আর মাত্র জাস্ট দু হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা অর্ডারটা কনফার্ম করে নিব।
এক লক্ষ বিশ হাজার টাকা বেডরুম সেট দুই হাজার টাকা অ্যাডভান্স করলে গ্রামে পাঠিয়ে দেবেন।
জাস্ট দু হাজার টাকা, হ্যাঁ, তার বাসায় আমরা পৌঁছে দিব যতদূর পর্যন্ত গাড়ি যায়, ঠিক আছে, তার বাসায় আমরা পৌঁছে দিব।
জি
ওখানে হাতে প্রোডাক্ট বুঝে পেয়ে প্রোডাক্টের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট দেখে তারপরে বাকি টাকা কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ আরিফ ভাই। তো এছাড়াও ভিউয়ার্স আরও বিভিন্ন ধরনের ফার্নিচার আইটেম রয়েছে ফার্স্ট ক্লাস গ্যালারিতে। তো যারা চমৎকার চমৎকার বেডরুম প্যাকেজ নিতে যাচ্ছেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন।
আরিফ ভাই দীর্ঘদিন অনলাইন অফলাইন বোথ প্লেসে কিন্তু সুনামের সাথে ব্যবসা করে আসছে। আপনার প্রোডাক্টটা নিতে এখন স্ক্রিনশটে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।